বিকালের নাস্তা বা বাসায় মেহমান আসলে বাসায় বানিয়ে ফেলতে পারেন ঝাল ঝাল এরকম মচমচে পিঠা। যে পিঠা বাহিরে মচমচে ভিতরে নরম, খেতে খুবই অসাধারণ পিঠা, বানানো খুবই সহজ, সামান্য কিছু অল্প উপকরণ দিয়ে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে এক গ্লাসের মতো কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, 1 টিস্পুনের মতো ইস্ট দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি 2 কাপ ময়দা ব্যবহার করেছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আমি এ পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিচ্ছি। জালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। এই পিঠার মধ্যে আমি সবগুলা মিশ্রণ একসঙ্গে ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর ফিরে এসেছি। দেখেন ডোটা একদম সেট হয়ে গেছে। এখন ডোটা আমি ভালো করে মতে যে ডুইয়ের মধ্যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। ডোটা কিন্তু পিঠা বানানোর জন্য একদমই রেডি হয়ে গেছে। এই পিঠাটা কিন্তু বিকালে চায়ের সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক Tasty, ছোটো বড় সবারই পছন্দ হয়। এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজা। পিঠাটা ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার ফ্লেমটা মিডিয়াম রেখে আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদমই সহজ, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। দেখেন দেখতে কত লোভনীয় হচ্ছে এই পিঠাটা, খেতেও কিন্তু ভীষণ মজা। আপনারা এইভাবে একবার হলেও বাসায় তৈরি করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবগুলা পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন কত সফট নরম তুলতুলে এই পিঠাগুলো, উপরেটা কিন্তু ক্রিপসি, ভিতরে কিন্তু সফট নরম তুলতুলে। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দেখেন আমি আপনাদেরকে একটা চিড়ে দেখাচ্ছি। দেখেন কত সফট নরম তুলতুলে হয়েছে, ভীষণ মজার এই পিঠাটা। বিকালে চা রেডি হবার আগে আগে কিন্তু এই পিঠাটা রেডি করে নিতে পারেন।